ও আচ্ছা দাজ্জাল কি মানুষ না জিন নাকি দাজ্জাল কে এটা ফেরেশ নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নাবিসাল্লাহসাল্লাম বলছেন নু আলী ইসলামের সময়ও নু আলী ইসলাম তার কমনকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতি এত লম্বা হায়াত পায় একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার তার জন্য সে কি তারপরে দেখুন নবী সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে তাকে তামিম দারির ওই দ্বীপে বন্দি করে রাখা হয়েছে আপনার জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবিরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবিদেরকে সে প্রশ্ন করছিল তামিমদারিকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে হ্যাঁ ধরে সে বলছে অচিরে আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া হ্রদে কি পানি আছে সাহাবিরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই অম্মি নবীর কি খবর সাহাবীরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে ভারী হয় একবার এদিকে বদরে জিতেছে বহু যে তোমাদের জন্যে উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দরজাল এই কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনি কে সে বলছে যে আমি হচ্ছি দার্জাল আমি হচ্ছি আমাকে অচিরাই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন এখানে সাহাবিরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিল কথা বুঝতে পারছেন তাহলে এখানে আমরা তাকে একটা বিশাল দেখি দেখলাম শিকল দিয়ে বন্দি আবার নবী সাল আলী হাসলাম একদিন মদিনায় মদিনার মধ্যে উমর রাজি আল্লাহ আনহুকে নিয়ে হাঁটছেন সেই মুসলিমে আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলো কোকরানো চোখটা একটু ফোলা যার আলামত গুলো দার্জলের সাথে মিলে যাচ্ছে এখন নবী সাল আলী হাসালাম কোমর এবং সত্তা ফিরিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে বসে আছে মনোরোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আরস দেখি আরস আরস বোঝেন সিংহাসন কোথায় তোমার আরো সে ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী নবীজি বলছে তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কুমর পরোয়ানের খাপ খোলা সারা তিনি বললেন্লাহ অনুমতি দেন একবার তাকে নামাই দাও আপনার বলবেন তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থে হয়ে থাকে তুমি না কারণ নিহত হওয়া লেখা আছে ঈসা আলী ইসলামের হাতে কার হাতে ইসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের লুদ নামক জায়গায় দর্জরকে মারা হবে ঠিক আছে ও বো আবার ফোন করি আবার শরীর খুব দেখুন তুই তোমার কি স্পেশাল কাছে